সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ জেলা শেরপুর চলমান জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ মাঠে না থাকায় জেলার তিনটি আসনে ভোটের লড়াই এখন রূপ নিয়েছে জামাত ও বিএনপির সরাসরি প্রতিদ্বন্দ্বিতায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এগিয়ে আর কেনই বা ভোটারদের আস্থা বাড়ছে জামাত প্রার্থীদের প্রতি? শেরপুর ১ সদর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী দীর্ঘদিন ধরে সামাজিক কার্যক্রম, দুস্থদের সহায়তা, শিক্ষা ও মানবিক উদ্যোগে সক্রিয় থাকায় তিনি সাধারণ মানুষের ঘরের মানুষে পরিণত হয়েছেন। ব্যাপক গণসংযোগে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ এই আসনে জামাত প্রার্থীকে দিয়েছে বাড়তি সুবিধা। নালিতাবাড়ী ও নকলা উপজেলা নিয়ে গঠিত শেরপুর ২ আসনে জামাতের প্রার্থী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ময়মনসিংহ মহানগর সভাপতি মোহাম্মদ গোলাম কিবরিয়া। এই অঞ্চলে তার পরিচিতি গড়ে উঠেছে সংগঠক ও সমাজসেবক হিসেবে। বন্যা, শীতকালীন সহায়তা, ছাত্রদের শিক্ষা সহযোগিতা ও সামাজিক সচেতনতামূলক কার্যক্রমে তার ভূমিকা ভোটারদের কাছে ইতিবাচক বার্তা দিচ্ছে। স্থানীয়দের মতে এই ধারাবাহিক সামাজিক সম্পৃক্ততাই জামাত প্রার্থীকে এগিয়ে রাখছে। শেরপুর ৩ আসনে জামাত মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান বাদল। তিনি পরিচিত তৃণমূল থেকে উঠে আসা একজন জনপ্রিয় নেতা হিসেবে। একই সঙ্গে তাঁতিহাটি আইডিয়াল স্কুলের আদর্শ প্রধান শিক্ষক হিসেবে তার গ্রহণযোগ্যতা রয়েছে সর্বস্তরে। দীর্ঘদিন মানুষের সুখে দুঃখে পাশে থাকা, শিক্ষা ও সামাজিক উন্নয়নে ভূমিকা রাখায় এই আসনে তার অবস্থানকে শক্তিশালী মনে করছেন স্থানীয়রা। সব মিলিয়ে শেরপুরের তিনটি আসনেই জামাত প্রার্থীদের সামাজিক ও সেবামূলক কর্মকাণ্ড ভোটারদের মধ্যে আস্থার জায়গা তৈরি করেছে। শেরপুর জেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান বলেছেন, ইনশাল্লাহ শেরপুর জেলার তিনটি আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থীরা বিজয়ী হবেন। এখন দেখার বিষয় ভোটের বাক্সে এই জনসমর্থন কিভাবে প্রতিফলিত হয়।